শালবনির সেট কিন্তু sm Music. আর দেখতে পাচ্ছেন এখানে সুপ্রভাত রয়েছে, আরো সব অপারেটর রয়েছে। তো বিশাল মতো অপারেট করছে, আর ফাঁকা মাঠে কিন্তু রয়েছে সেট। তো চলুন রুদ্রনীলের 200 কেবি ডিজি, আবার 200 কেবি ডিজিতে sm Music শালবনির সেট। আর ব্যাপক কিন্তু তাণ্ডব চালাচ্ছে। তো চলুন আমরা যাবো এরপরে, আর একদম ঠিক আছে, তো সেই লেভেলে বাজছে কিন্তু।
RX Remix.
আর আমাদের অভিজ্ঞ অপারেটর একদম তো বিশুদা রয়েছে, সুপ্রভাতদা রয়েছে, তো সকলে মিলে এইভাবে কিন্তু প্রেশারটাকে ঠিকঠাক করে নিচ্ছে এবং তারপর পুরো ধামাকাদার। এবং sm Music-এর নিজস্ব অপারেটর দাদাও কিন্তু রয়েছেন। তো তিনজন চারজন একদম অভিজ্ঞ অপারেটর, কারণ নতুন সেট সকলে মিলে কিন্তু খুব দক্ষতার সঙ্গে সেটআপটিকে সুন্দরভাবে অপারেট করছেন।
সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
শালবনি সেট আপ sm Music-এর কিন্তু অনেক কিছু জিনিস রয়েছে। দেখুন টোটাল এই ফিগারটার মধ্যে থাকছে বক্স ক্রসওভার, হর্ন ক্রসওভার, তার সাথে ডুয়াল ব্যান্ডের দুটো ইকুয়ালাইজার, তার সাথে ডিভিডি, আউটপুটের জন্য MX 1202 এবং বাঁদিকে দেখতে পাচ্ছেন 2 4 6 8 পাক্কা 8টা কিন্তু CA20, তার উপরে দুটো কিন্তু ABX আছে, অর্থাৎ 10টা কিন্তু অ্যাম্পলিফায়ার রয়েছে, আর PBT 701 রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ATI প্রোর কিন্তু দেখতে পাচ্ছেন ATI, একদম ATI এবং DBX দুটো কোম্পানির ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার রয়েছে। তার সাথে রয়েছে sm Music-এর নিজস্ব ক্রসওভার, ঠিক আছে, ওনাদের নিজস্ব এটা ক্রসওভার দেখতে দেখতে। তো বন্ধুরা সকল অপারেটর মিলে খুব সুন্দরভাবে কিন্তু sm Music-কে পরিচালনা করেছে। আমাদের পশ্চিম মেদিনীপুরের শালবনির একটি সেট আপ হচ্ছে sm Music. So বন্ধুরা এরপর দেখতে থাকুন sm Music আমাদের এক্সপার্ট এবং অভিজ্ঞ অপারেটরদের হাতে কত সুন্দরভাবে পারফর্ম করছে। তো চলুন sm Music-এর একটি ধামাকাদার স্পিকার চেক শুনে নেওয়া যাক।
RX Salboni Singh.